নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম একটা ছোট্ট recipe নিয়ে। আজ আমি বানাবো tomato toast, tomato bread toast আজ আমি বানাবো। সন্ধেবেলায় বাচ্চারা বায়না করে, তখন এটা চটজলদি বানিয়ে দিতে পারবেন। দেখুন, দুটো টমেটো আর 4টে কাঁচা লঙ্কা নিলাম, নিয়ে এখানে আমি 6টা ব্রেড নিয়েছি। ব্রেডগুলোকে আমি কাঁচাই রেখেছি, কোনো রকম সেঁকিনি। দেখতে থাকুন আপনারা। এবার আমি টমেটোগুলোকে ছোট ছোট স্লাইস করে কেটে মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম আর 6টা টমেটো দিলাম। একটু ঝালটা আপনারা আপনাদের ইয়ে অনুযায়ী দেবেন, বাচ্চারা কীরকম ঝাল খেতে পারবে। আমার মেয়ে যেহেতু খেতে পারবে, আমি 6টা লঙ্কা দিলাম কাঁচা। আর ওর মধ্যে 2 চামচ চিনি দিলাম, টক মিষ্টি হওয়ার জন্য আমি 2 চামচ চিনি দিয়েছি। আর হাফ চামচ মানে নুনটা আপনারা আন্দাজ করে দিয়ে নেবেন। টমেটো যতগুলো যেরকম ব্রেড নেবেন সেই অনুযায়ী পেস্টটা বানাবেন, সেই পেস্ট অনুযায়ী নুনটাও আপনারা দেবেন। আমি সেইভাবেই দিয়েছি, কোনো রকম জল ব্যবহার করবেন না এই পেস্টের মধ্যে। দিয়ে আমি ব্লেন্ডারে দিয়ে আমি ঘুরিয়ে নিলাম। দেখুন পেস্টটা আমার রেডি হয়ে গেল। এবার এই পেস্টের মধ্যে আমি কতগুলো সামান্য উপকরণ দিচ্ছি। দেখুন, গোলমরিচের গুঁড়ো আর 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে এবার মেশাতে হবে পেস্টটার মধ্যে। ভালো করে আমি পেস্টটার মধ্যে মিশিয়ে দিলাম। তারপর এর মধ্যে আমি হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়েছি। আর আমার কাছে ধনে পাতা ছিল, আমি ওর মধ্যে একটু ধনে পাতাও দিয়েছি। ধনে পাতাটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। এবার ভালো করে ধনে পাতা আর গরম মশলাটাকেও ভালো করে ওর মধ্যে মেশাতে হবে। দেখুন আমি ভালো করে এবার মেশাবো। আর যে এদিকে কড়াইয়ে আমি গ্যাসে আমি প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে আমি দেখুন তেল দিয়ে দিয়েছি। আর যে ব্রেডগুলো রেখেছিলাম সেই ব্রেডগুলোর ওপরে আমি চামচের মধ্যে করে নিয়ে আমি ব্রেডগুলোর ওপরে ওই পেস্টটা মাখিয়ে দিলাম। দেখতে থাকুন আপনারা আমি কিভাবে মাখাচ্ছি। দেখুন এক পিঠে লাগিয়ে আমি এবার আলতো হাতে তুলবেন, তুলে এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবেন ব্রেডটা। দিয়ে ভালো করে ভাজতে হবে। এক পিঠ ভাজা হলে পরের পিঠটার মধ্যে আপনারা চামচের সাহায্যে এইভাবেই লাগিয়ে দেবেন। দেখুন আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি আরেক পিঠও এভাবে লাগিয়ে দিয়ে দেখুন আমি কেমন লাল লাল করে ভাজছি ব্রেডগুলো। কত সুন্দর হয়েছিল, খেতেও দারুণ হয়েছিল, টক মিষ্টি ঝাল ঝাল। বাচ্চারা তো খুব আনন্দ সহকারে এটা খেয়ে নেবে। পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর নোটিফিকেশান বেলটা অন করে দিও। যখনই কোনো ব্লগ বা recipe দেব তোমাদের কাছে আগেই পৌঁছে যাবে। খুব চটজলদি এই ব্রেকফাস্টটা বানানো হয়ে যায়। সন্ধেবেলা যদি আপনি বাচ্চাদের এভাবে দেন, বাচ্চারা আনন্দ সহকারে খেয়ে নেবে। তাহলে আমার এই ছোট্ট recipe টা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, তোমাদের একটা লাইক আমার পরের recipe বা ব্লগ বানাতে অনেকটাই উৎসাহ করে। তাহলে আজ আসি বন্ধুরা, টাটা।